সারাটা দিন ভালো কাটানোর পর বন্ধুদের সাথে হাসি ঠাট্টা ফাজলামি করে যখন বাড়ি ফিরি, রাতে যখন চারদিক নিস্তব্ধ, তখন কানে হেডফোন দিয়ে অরিজিৎ সিংয়ের গান চালিয়ে বালিশে মাথা রাখি। আলো নিভে যায় চারদিকে। তোমাকে না পাওয়ার আক্ষেপ তোমায় প্রতিদিন অন্যের ভালোবাসা হিসেবে দেখার কষ্ট ঘিরে ধরে। বিরহের ঘোরে মাথার বালিশ ভেজে আনমনে। আমার প্রতিদিনের সাফল্য তোমায় নিয়ে চিন্তার কাছে হার মানিয়ে দেয় বারবার, আমায় ব্যর্থ প্রমাণ করে শুধু। জানো তো, এক এক সময় মনে হয় রাত্রিবেলা যদি না আসতো হয়তো খুব ভালো হতো। তুমি আমার মাথার মধ্যে কর্কট রোগের মতো বসে আছো। ঝেড়ে ফেলি, কেঁদে ফেলি, কিন্তু তাও তুমি যাও না। বাস্তবে হয়তো চলে গেছো, কিন্তু কেন জানি না কল্পনাতে কোথাও না কোথাও রয়ে গেছো। আসলে যারা ছেড়ে চলে যায় তারা শুধু চলেই যায়, থেকে যায় তাদের কল্পনাটুকু।